আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রিজনেবল প্রাইসে খাস পর্দাশীল মহুয়া বোরকা নিয়ে। অরিজিনাল মহুয়া বোরকার ভিডিও আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা, আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা এবং আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। জয়েন্ট কোটির এই পোর্শনটা আপনি পাবেন দুবাই চেরি ফেব্রিক্সে, যেটার ভিতরে থাকবে সলিড ইনার, ইনারের বডি হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে আপনি ফ্রি সাইজের লুপ পাবেন, যেটা দিয়ে খুব সহজে ফিটিং করতে পারবেন, ফিটিং করে এটাকে ওয়্যার করা যাবে। এবং এই ইনারের উপর থেকে কিন্তু দুইটা পাশ থেকে কোটি অ্যাটাচ করা থাকবে, দেখিয়ে দিচ্ছি দুইটা পাশে কোটিগুলো অ্যাটাচ করা এবং দেখেন কোটিতে কতটা গর্জিয়াস চায়না শার্টিনের লেয়ারিং পেয়ে যাবেন, যেগুলো হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো রয়েছে। এটা হচ্ছে জয়েন্ট কোটির সম্পূর্ণ ডিটেলস। এটা স্লিভসটা একটু দেখায় আপনাদের, খুবই চমৎকার রয়েছে এখানে এলাস্টিক, যেটার কারণে কিন্তু ফ্রি সাইজের যে কেউ খুবই এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং দেখেন এখানে লুফের মধ্যে কত কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। এটার সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা হচ্ছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির সম্পূর্ণ পোর্শন। এইটার সাথে আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায় চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। সম্পূর্ণ সেটের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। হুডিটা একটু দেখেন আপনারা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিন। একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার গ্লেজি আউটলুক থাকবে এখানে এবং ফেব্রিক্স কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক, যেটা আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। ফ্রন্ট সাইডে আপনি পাবেন এখানে হচ্ছে স্ন্যাপ বাটন, যেটা দিয়ে এটাকে অ্যাটাচ করতে পারবেন। এবং এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাচ্ছেন, কত কিউট একটি বাটারফ্লাই এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো থাকবে, আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে দেখেন একটি ফেব্রিক থাকবে যেটা কপালটাকে ঢেকে রাখবে পার্মানেন্টলি এবং এটার উপরে যে বাড়তি ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সটা অনেকটা ঘুমটার মতো করে আপনার চোখ ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুপ আপনি পাবেন, যেটা দিয়ে খুব সহজে যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। তার পাশাপাশি দেখেন এখানে ডাবল লেয়ারের নোজ নিকাব, যেগুলোর মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিনের লেয়ারিং। এটা হচ্ছে এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে এই জয়েন্ট কোটির পোর্শনটা মিলিয়েই মহুয়া বোরকার সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায়। তেরোশো টাকায় সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইজে সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।